আসসালামু আলাইকুম। আমি জলপাইয়ের আচার দিব আজকে। তাই এখানে কিছুটা জলপাই এনেছিলাম দুই থেকে তিন দিন আগে। জলপাইটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, সময় পাইনি। তারপরে এখন ভাবলাম যে আজকে দিয়ে দিই, নাহলে নষ্ট হয়ে যাবে। তাও কিন্তু একটু নরম নরম হয়ে গেছে, যে দেখুন পেকে পেকে গেছে, এই যে পেকে পেকে গেছে। এখন আমি বটুগুলি ফা ফেলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এটা চুলায় একটু সিদ্ধ বসিয়ে দিব, অল্প পানি দিয়ে সিদ্ধ করে নিব। সেই সিদ্ধটা অফ ক্যামেরায় করছি, ওটা আর দেখাচ্ছি না। অল্প পরিমাণে লবণ দিব, সামান্য একটু দিয়ে সিদ্ধ করতে দিব। দেখুন জলপাইটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, একেবারে গলে গেছে, দেখুন ফেটে ফেটে গেছে। এখন এই যে নিচে যেই পানিটুকু আছে এই পানিটুকু আমি ফেলে দিব, কারণ এই পানিটা টক, তাই এই পানিটা আমি ফেলে দিব, এটা আর কিছু করব না। এখন এই পানিটা ফেলে দিয়ে এটা ঠান্ডা করতে দিব। দেখুন এই যে জলপাইটা ঠান্ডা হয়ে গেছে। এখন হাত দিয়ে শুধু এইভাবে আমি একটু ভেঙে নিব, সবগুলি একটু ভেঙে নিব। হয়তো বাবা যাদের ওই যে ভাঙার ই আছে ওটা দিয়েও ভাঙতে পারে, তা আমি আবার হাত দিয়েই ভাঙতে খুব সহজ, তাই একটু হাত দিয়ে চটকিয়ে নিব। এইভাবে সবগুলো চটকে নিব। এই দেখুন সবগুলো হাত দিয়ে ভেঙে নিয়েছি। এখন আমি এটা যা যা উপকরণ দিব সেটাই দেখাবো। এখানে নিয়েছি পাঁচ ফোড়ন সরিষা আছে, লাল সরিষা আছে, সাদা সরিষা আছে, মৌরি আছে, তারপর হচ্ছে দইনা আছে। এই পাঁচফোড়নটা আমি রেডিমেড কিনে আনছি, এটা ভাজবো। তার সাথে দিয়ে দিব কটা শুকনা মরিচ, শুকনা মরিচটা এর সাথে ভেজে নিব। দিয়ে দিব দুই টুকরো দারচিনি, এগুলো একসাথে ভেজে পাটায় গুঁড়ো করে নেব। ভাজাটা আর দেখাচ্ছি না। এখানে নিয়ে নিয়েছি রসুন, এটা হচ্ছে দেশি রসুন, ছোট ছোট রসুন, ওইগুলা সব একসাথে ছেঁচে নিয়েছি। নিয়ে নিয়েছি সরিষা বাটা, এখানে এক বাটি পরিমাণ সরিষা আছে। আর নিয়ে নিয়েছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এখন আমি মানে রান্নার জন্য চলে যাব। এই দেখুন ভেজে নিয়েছি। এখন এটা আমি শিলপাটায় গুঁড়ো করে নিয়ে নিয়ে নিব। আপনারা ইচ্ছে করলে ব্লেন্ডার করতে পারেন। দেখুন তেলটা আমি আগেই বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে হালকা। এখন আমি সেই রসুন বাটাগুলো দিয়ে দিব।
থেতলে রেখেছি। এখানে কিন্তু একটু এই যে দেখুন ছিলকা আছে, তো এই ছোট ছোট রসুনের ছিলকায় কোনো সমস্যা হবে না। এখন এটা আমি একটু ভালো করে ভেজে নিব। এখানে তেলের ভিতর আমি মরিচ দিতে ভুলে গেছি, মরিচটা সামনে রেখে দিতে পারি নাই। এখন রসুনের ভিতরেই দিয়ে দিলাম, করার কিছু নাই, বা হয়তো বা পরে ভেজেও দেওয়া যেতে পারে। এখন আমি এই মশলাগুলো সব দিয়ে দেব, দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। দিয়ে দেব সরিষা বাটা। এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচের বেশি আদা বাটা আর হচ্ছে রসুন বাটা। এটার সাথে একেবারে দিয়ে দিলাম, ভাজা হয়ে যাবে। আমি রসুনের মধ্যে দিতে ভুলে গেছি, দুইটা জিনিসই ভুলে গেলাম। এখন একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম একটু পানি। এই পানিটা দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিলাম। এখন আমি জলপাইগুলো দিয়ে দিব। দিয়ে দিব এক কাপ চিনি। চিনির পরিমাণটা আমি আবার যদি লাগে আমি পরে আবার একটু দিয়ে দিব, কারণ এটা ভাত দিয়ে বা খুদের বাপা দিয়ে খায়। আমি এর আগেও কিন্তু অনেক আমের আচার বানিয়ে দেখাইছিলাম, সেই আচারও কিন্তু শেষ। দিয়ে দিব লবণ, কারণ আমার ঘরে আচারটা অনেক বেশি খায়। এখন আমি এটা আস্তে আস্তে মানে অল্প জালে জাল দিয়ে নিব। দেখুন আচারটা কিন্তু হয়ে গেছে, চতুর্দিক থেকে তেল উঠে গেছে এই যে। আর এখানে চিনিটা আর দিলাম না। এখন আমি এখানে দিয়ে দিব একটু ভিনেগার, কারণ ভিনেগারটা দিলে আচারটা রোদ্রে না দিলেও চলে। তারপরও যদি একটু হালকা পাতলা রোদ্র দেই খুব ভালো হয়। এমনিও রোদ্রে দিলে আচারটা খুব ভালো থাকে। এখন আর দিয়ে দিব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নে যে ভেজে রেখেছিলাম সেই পাঁচ ফোড়নগুলো সব মশলা আমি দিয়ে দিব। এখন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব।
এই দেখুন ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এখন এটা আমি আমার আচারটা কিন্তু হয়ে গেছে। কালারটা কিন্তু অনেক সুন্দর, এত সুন্দর ফ্লেভার আসতেছে, মানে অনেক ভালো লাগে। আর এটা কিন্তু যে কোনো ভাত বলেন, খুদে ভাপা বলেন, আবার একটু পোলাও দিয়ে কিন্তু ভালো লাগবে, কারণ এখানে একটু মিষ্টি মিষ্টি আছে, ঝাল টক সব মিলিয়ে আছে একসাথে। এটা এইভাবে আমি একটু ঢিমা জালে রেখে দিব। তারপরে দেখবেন চতুর্দিক দিকে থেকে তেল উঠে গেছে। তারপরে আমি নামিয়ে নেব আর ঠান্ডা করে আমি বয়ামে ভরে নেব। এই দেখুন আচারটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি বয়ামে, কাচের বয়ামে ভরে নিব। আর এই যে দেখুন তেল উঠে গেছে, চতুর্দিক থেকে তেলটা উঠে গেছে। এখন আমি সবগুলো বয়ামে ঢেলে নিব। এরকম কাচের পাত্র নিয়েছি, এটার মধ্যেই ভরে রাখবো। এই দেখুন আচারটা ভরে নিয়েছি। এখন আমি তেলটা দিয়ে দিব। এই দেখুন এখন আমি তেল দিয়ে দিব, সরিষার তেল। তেল দিয়ে ভরে দিলাম। দুইটা বয়াম ভরেছি, এখানে দুই কেজি আম জলপাইয়ের আচার, এটার মধ্যেও তেল দিয়ে দিব। দেখুন বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। এবং আমার ভিডিওটি ভালো লাগলে সম্পূর্ণভাবে দেখবেন, দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।